প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
অপু বিশ্বাস বললেন, আমার বর্তমানে সন্তানকে নিয়ে ফুল ফোকাস দিচ্ছি। আমার সন্তানের পড়ালেখা গত বছর আমি স্টপ করেছিলাম, কিন্তু ওর পড়ালেখা স্কুলে না গেলেও আমি বাড়িতে টিউটর রেখে সব ধরনের লেখাপড়ার কার্যক্রম আমি চালিয়ে গিয়েছি। অপু বিশ্বাস বললেন, অগাস্টের শেষের দিকে আমার যাওয়ার কথা ছিল। শাকিব খান প্রসঙ্গে নায়িকা অপু বিশ্বাস বললেন, শাকিব তার সন্তানের সব রকম দায়িত্ব ভালো মতোই পালন করছে। একজন পিতার যেমনটা করা উচিত তার দ্বিগুণ দায়িত্ব পালন করেন শাকিব খান। শাকিব খানকে নিয়ে একটি অনুষ্ঠানে নায়িকা অপু বিশ্বাস মন্তব্য করেছিলেন, শাকিব সব অনুষ্ঠানে বলেন, শাকিব ভালো বাবা, ভালো বাবা, এবার প্রমাণ করতে হবে আমি নাম্বার ওয়ান বাবা। এখন কি আপনি শাকিব খানকে 100-তে কত দেবেন? অপু বিশ্বাস অট্ট হাসি দিয়ে বললেন, আমি এবার বলবো আব্রামের বাবা হওয়ার যোগ্যতা যদি কারো থাকে সেটা একমাত্র শাকিবেরই রয়েছে। আমি খুবই ধন্য এবং আমি খুব প্রাউড ফিল করছি আমার সন্তান শাকিবের মতো একজন বাবা পেয়েছে। তার বাবার জায়গা থেকে শাকিব 100-তে 100ই দেব আমি, আর এর বেশি যদি দেয়া যেত আমি তাকে সেই মার্কিংটাই করতাম। নায়িকা অপু বিশ্বাসের ধর্ম নিয়ে অনেকে অনেক রকমের কথা বলেন। অপু বিশ্বাস বলেন, আমি এদেশের মানুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই একসঙ্গে থাকি। আমার প্রফেশনাল লাইফকে এবং আমার পারিবারিক ধর্মকে আপনারা কোনো ইস্যু করে আমার মনে হয় না এটা নিয়ে আমাকে কোনো রকমের ছোট করে সমালোচনা করে কথা বলবেন, কারণ আপনারা সারা জীবন আমাকে ভালোবেসে গেছেন আর এর মূল্য আমার কাছে অনেক।